বুঝি সময় হলো দিন দিন ছিল ছিল আমার আমার দেব বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইতো ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইতো পড়ে ভুল পাইকা গেল মাথার চুল কথা বলতে পড়ে ভুল চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল পাখি উড়ে যাওয়ার সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঘন ঘন আসে দম কানেতে শুনি কম পিসে যাম আমার ঘুরতে লাগিল ঘন ঘন আসে কানে কানেতে শুনি কম পিছে পিছে দাম আমার ঘুরতে লাগিল খাটো হয়ে আসছে পাও হীন হলো সর্বদাও খাটো হয়ে আসছে পাও হীন হলো সর্বদাও ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঘন ঘন আসে দম কানেতে শুনি কম এত সুন্দর পরিপাটি আমার জং ধরিল এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জং ধরিল পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি পাখি করে শুধু ডাকা ডাকি একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাই পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ারে বুঝি সময় হলো রঙ্গরসের দিন ছিল আমার একদিন রঙ্গরসের দিন ছিল তোমার একদিন বারো ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইলো পাখি উড়ে যাওয়ারে বুঝি সময় হলো